বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার বোয়াল মাছের রেসিপি ও tomato ভর্তা, tomato পুরা ভর্তা শেয়ার করব। এখন আমি বোয়াল মাছের রেসিপি করলাম। প্রথমে তেল দিছি, তারপরে রসুন দিছি, তারপরে পেঁয়াজ দিছি, দিছি, তারপরে তারপরে লবণ দিছি, দিয়ে একটু পেঁয়াজটা একটু সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হলুদ দিছি দুই চামচ, মরিচের গুঁড়া দিছি দুই চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করছি। তারপরে জিরা গুঁড়া দিছি দুই চামচ, তারপরে একটু মশলা কষানো আসছি। তারপরে কিউব করা tomato দিছি, দিয়া একটু অপেক্ষা করব। আবার বিশ মিনিট পরে আইছি, আমার মশলা খেলানো হইল, প্রায় হয়ে যাক হয়ে গেছে। এখন এক এক করিয়া মাছ দিলাই, বোয়াল মাছ। মাছ দিয়া মশলাতে একটু সময় অপেক্ষা করবো যাতে মাছটা সিদ্ধ হয়, মাছের ভিতরে মশলাটাও ঢুকে। আবার বিশ মিনিটের লাগে রাখবো। বিশ মিনিট পরে আবার আইছি, হালকা একটু পানি দিম।
একটু হালকা একটু নাড়াচাড়া করিয়া দিচ্ছি, বেশি কেন নাড়াচাড়া করা যাইত না, মাছ ভাঙ্গি যাইব। আবার রাখমু পনেরো বিশ মিনিটের লাগে। আবার আইসি বিশ মিনিট পরে। এখন ফ্লেভার লাগে কয়েকটা কাঁচামরিচ উপরে দিব নামাইবার আগে দিলাম, তারপরে ধনে পাতা দিব, সুন্দর একটা ফ্লেভার আইব। আপনারা দেখতে পারেন রেসিপি করিয়া, আমার কাছে খুব মজা লাগছে, খুব ভালো হয়েছে, খেতে খুব ভালো লাগছে। আপনারা ট্রাই করিয়া দেখতে পারেন। আবার আইসি দশ মিনিট পরে, আর মাছ প্রায় হয়ে গেছে। দেখকা লুক দেখকা কিলান হয়েছে দেখতে। এখন আমার tomato র ভর্তা কর্ম লাগি tomato একটু পুরা পুরা করতে হইব, বাইরের দিকটা যাতে ভালো মতন পুরো হয় আর কি, যাতে বাকলটা পুরা পুরো হয়ে যায়। ঘুরাইয়া ঘুরাইয়া চারিদিক করতে হইব, চারিদিক ঘুরাইতে হইব ভালো করে। টমেটোটা যত পুরো হইব আর কি, ফ্লেভারটা সুন্দর আইব, tomato ভর্তা বেশি মজা লাগবো। আমি অবশ্যই আগে একটা করিয়া রাখছি, এখন আপনারা দেখাইবার লাগে একটা করলাম আর কি। এখন আমি কয়েকটা মরিচ ভাজমু নাকি তেল দিলাম কড়াইয়ের মাঝে। এখন মরিচ দিলাম, মরিচ একটা কি ফাটাইয়া রাখছি আপনারা দেখাইলাম একটা, যদি এলাখান দেই নাকি তো মরিচের ভিতরে তেল ঢুকিয়া মরিচটার ভিতরেও বাজা হয়, মানে ফ্লেভারটা সুন্দর হয়।
যেটা দিলে।
নাইলে খালি বাইরের দিক হয়, ভিতরে যায় না, ভালো লাগে না কি। আর টিপসটা ফলো করতে পারেন। আর একটা টিপস, মরিচ ভাজার সময় সামান্য একটু লবণ ছিটাইয়া দিবা, যে মরিচের একটা তুকার উঠে এটা আর হইতো না। এখন বড় একটা রসুন অর্ধেক রসুন নাকি ফুলছি। এখন টমেটোর বাকলটা চুলাইলিম, tomato আর দিয়া ভাঙ্গিলেই পালাখান একটা একটা করে। তারপরে আমার মরিচ দিলাম, ভাজা মরিচ আগে রাখছি গুঁড়া করিয়া। তারপরে যে অর্ধেক রসুন আছিল পুড়ছিলাম একটা দিলাম, ভালো করে হাত দিয়া টিপিয়া ভাঙতে হইব। তারপরে পেঁয়াজ দিছি, একটা পেঁয়াজ কাটিয়া দিছি, সামান্য একটু ধনে পাতা দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখাইতে হইব। আর প্রায় শেষও, তবে লবণটা দিছি না কি, লবণটা চেষ্টা করবা খাওয়ার আগে দেওয়ার, কারণ যেহেতু পুরা এমন পানি পানি, আর লবণ যদি আগে দিলে না আরও জয়ী যায়, তো পরে দিলে পালা কি পানি ছাড়তো না। দেখো হয়ে গেছে আমার tomato.